আবারও পুলিশ সাউন্ড গ্রেনেড দিয়েছে, দেখছেন ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছেন পুলিশের সাথে আবারও শিক্ষার্থীদের ধাক্কা ধাক্কি চলছে, জুতা নিক্ষেপ এবং ইট পাটকেল নিক্ষেপ চলছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি সাউন্ড গ্রেনেড
সরাসরি দেখানোর চেষ্টা করছি।
এবং ইট পাটকেল নিক্ষেপ সেটি চলছে।
নিক্ষেপ করছে।
কোনোভাবেই শিক্ষার্থীদের আটকানো যাচ্ছে না। আপনাদের দেখানোর চেষ্টা করছি পুলিশের যে বাকবিতণ্ডা সেটি চলছে এবং দুপক্ষ থেকে পুলিশ এবং শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে এবং বেশ কয়েকবার পুলিশ ছত্রভঙ্গ করার জন্য সাউন্ড গ্রেনেড মেরেছে, পুলিশের লাঠি চার্জ
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এবং ধাওয়া, তারপরও আসলে শিক্ষার্থীদের সরানো যাচ্ছে না এই যমুনা অভিমুখে। আপনাদের দেখানোর চেষ্টা করছি।
কোনোভাবে পরিস্থিতি কিন্তু নিয়ন্ত্রণে এখনো আসেনি, সেই চিত্র কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।